নমস্কার, আমি প্রণয়। Chalo Jai Ghure Asi চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে এখন আমি আছি উত্তরপাড়া স্টেশনে। উত্তরপাড়া স্টেশন দিয়ে এখন যাব হাওড়া স্টেশনে, তার জন্য লোকাল ট্রেন ধরবো। উঠে গেলাম লোকাল ট্রেনে, এখন আমরা যাব হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। হাওড়া স্টেশন আমাদের এখান থেকে আধা ঘন্টা সময় লাগে, কিন্তু কারসেটে প্রায় 15 মিনিট তো দাঁড়ায়, তাই 45 মিনিটই বলা যায়। এই যে হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। ঘড়িতে সময় এখন 11:20। আমরা পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। এবার আমরা কী ট্রেন ধরবো, কোথায় যাব, সেটা তো তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। তাই আমরা ধরবো 12331 Himgiri Express. নেমে গেলাম প্ল্যাটফর্ম নম্বর 1-এ। এই যে আমাদের ট্রেন 12331 Himgiri Express platform number 14-তে দিয়েছে। এই যে ঘড়িতে সময় এখন 11:37। আমাদের ট্রেন প্ল্যাটফর্ম নম্বর 14-তে এখন ঢুকে গেছে। আজকে আমরা ট্রাভেল করব বগি নাম্বার B4 AC 3 টায়ারে। তো আমি সাজেস্ট করব না এই দিকে, মানে এই রুটে সবসময় এসি বগি নেওয়ার, কারণ এখানকার যে স্লিপার হয় সেই স্লিপারটা জেনারেলি বলা যায়। এই যে আমাদের বগি B4, এখন আমরা ঢুকে যাব। আমাদের সিট নম্বর 54 আর 56। তোমাদের বগিটা একবার দেখিয়ে দিই। এই যে আমাদের সিট, সিটের নিচে তিনটে জলের বোতল রাখার জায়গা আছে। এর সঙ্গে সবাইকে দুটো করে চাদর, একটা করে কম্বল আর একটা করে বালিশ দেওয়া হয়। এদিকে একটা খাবার টেবিল আছে আর একটা মিরর আছে।
ওইদিকে একটা ওয়াশরুম আছে, আবার এদিকেও একটা ওয়াশরুম আছে। আমরা দেখিয়ে দিচ্ছি ওয়াশরুমটা কেমন। এই যে এদিকে একটা ডাস্টবিন আছে, এদিকে একটা বেসিন আছে, আর প্রথমে এদিকে ইন্ডিয়ান টয়লেট আছে একটা, ওয়েস্টার্ন টয়লেট আছে একটা। ওয়েস্টার্ন টয়লেটে একটা শাওয়ার রুমও আছে, কারণ 2 রাত 3 দিনের ব্যাপার, সেই কারণে শাওয়ার রুম তো একটা থাকবেই। ঢুকে একটা বেসিন আছে, একটা মিরর আছে বড়, বাইরে একটা বেসিন, বড় একটা মিরর। ওয়েস্টার্ন টয়লেটটা আর দেখালাম না, পরিষ্কারই আছে। ঘড়িতে সময় এখন 11:57। আমাদের ট্রেন 2 মিনিট লেটে ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। এখন রাত্রেবেলা ঘুমিয়ে পড়বো খেয়ে দেয়ে, খেয়ে দেয়ে কালকে সকালে দেখা হচ্ছে।
চলেই যাচ্ছে, শেষ আর হচ্ছে না।
Good night.
ও ঠিক আছে, ও কেটে করে নেবে।
এই ট্রেনটা হাওড়া থেকে জম্মু তাওয়াইয়ের মধ্যে 31টা স্টপে দাঁড়ায়। তার মধ্যে হচ্ছে কিছু কিছু 2 মিনিটের হল্ট, কিছু কিছু 5 মিনিটের হল্ট, আবার কিছু কিছু 10 মিনিটের হল্ট আছে। তোমরা দেখে নাও কী কী স্টেশনে কখন দাঁড়ায় আর কখন বা ছাড়ে। Good morning. ঘড়িতে সময় এখন 11:43। এখন আমরা আছি বক্সার স্টেশনে। বক্সার স্টেশনে 2 মিনিটের হল্টের পর আমাদের ট্রেন ছেড়ে দিল বক্সার স্টেশন থেকে।
না না, হয়নি, ওই যা ছিল তাই আছে, শুধু লোডটা বেড়ে গেছে।
ঘড়িতে সময় এখন 1:40। আমাদের ট্রেন দীনদয়াল উপাধ্যায় চলে এসছে। এখানে 10 মিনিটের হল্ট আছে, মানে 1:50-এ আমাদের এখান থেকে ট্রেন ছেড়ে দেবে বেনারসের উদ্দেশ্যে। এবার প্রশ্ন উঠছে যে ট্রেনে কি খাবো, এই যে 2 রাত 3 দিন আমরা থাকবো, কি খাবো? হ্যাঁ, এই ট্রেনে প্যান্ট্রি কার আছে এবং বাইরে দিয়েও কিছু খাবার ওঠে। আপনারা চাইলে প্যান্ট্রি কার দিয়েও খেতে পারেন, আবার বাইরের থেকে খাবার কিনেও খেতে পারেন। এখন আমরা আছি গঙ্গার ঠিক উপরে বেনারসের ঘাট।
স্বপ্ন অনেক দিন পর দেখছি আবার।
এখান থেকে দেখা যাচ্ছে নমোঘাট। এখন বেনারসের অবস্থা খুবই খারাপ, জল অনেক উঁচুতে, তাই নমোঘাট সব ডুবে গেছে এখন।
এটা কোন ঘাটটা আছে বলো তো? ইয়ে
সেই নমোঘাট দেখছি, তোমরাও দেখো।
ऊपर से गाड़ी, नीचे से ट्रेन। নমোঘাট।
ভালোই স্টেশন দিয়েছে না?
ঘড়িতে সময় এখন 2:37। আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে বারাণসী স্টেশনে, যেটাকে বলা হয় ভগবান শিব নিজের হাতে এই শহরটিকে তৈরি করেছে, সেই শহরকে বলা হয় বারাণসী।
হ্যাঁ, কতক্ষণ লাগে রে?
আমাদের ট্রেন 10 মিনিটের হল্টের পর এখান থেকে বেরিয়ে যাবে। ঘড়িতে সময় এখন 7:23। আমাদের ট্রেন 3 মিনিট লেটে লখনৌ স্টেশনে পৌঁছে গেছে। বেশি লেট না, 3 মিনিট লেট। এখন এখানে 10 মিনিটে হল্ট দেবে। 7:40-এ বেরোনোর কথা, সেই জায়গায় 7:43-এ ট্রেনটি বেরিয়ে গেছে। এই ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। এখান থেকেও লখনৌ থেকেও অনেকে ওঠে কাশ্মীরে যাওয়ার উদ্দেশ্যে। দ্বিতীয় দিনটা ট্রেনে কেটে গেল। এখন আমরা রাত্রে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, সকালে দেখা হচ্ছে।
তাই তো।
গুড মর্নিং, আমরা এখন পাঞ্জাবে ঢুকে গেছি। এখন আমরা আছি লুধিয়ানা জংশনে। লুধিয়ানা জংশনে আমি ঢোকাটা শ্যুট করতে পারিনি, কিন্তু আমাদের এখন ট্রেন ছেড়ে দিয়েছে, সেটা আমি তোমাদের দেখাচ্ছি।
এখন আমরা আছি জলন্ধর ক্যান্টন জংশনে। এখান থেকেও আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। ঘড়িতে সময় এখন 8:26। ঘড়িতে সময় এখন 10:21। আমাদের ট্রেন এখন পাঠানকোটে চলে এসছে। এখানেও 10 মিনিটের হল্ট, তারপরে আর একটি স্টেশন পর আমরা পৌঁছে যাব জম্মু তাওয়াই।
আমাদের এই জার্নির আজকের এই স্টেশনটির শেষ স্টেশন কাটুয়া স্টেশন ছেড়ে আমরা চলে যাচ্ছি এখন জম্মু তাওয়াই স্টেশনের উদ্দেশ্যে। ঘড়িতে সময় 52, এখানে 2 মিনিটের হল্ট দেবে, 10টা 54-তে এখান দিয়ে ছেড়ে দেবে।
10টা
এখন আমাদের ট্রেন একদম পারফেক্ট সময়ে আছে। ঘড়িতে সময় এখন ডট 1টা। আমাদের ট্রেন Himgiri Express জম্মু তাওয়াই স্টেশনে পৌঁছে দিয়েছে। এখন আমরা বেরিয়ে যাব ওভারব্রিজ দিয়ে বাইরে। বাইরে গিয়ে সিম চেঞ্জ করতে হবে, কারণ এখানে আমাদের ওখানকার সিম চলবে না। তাই এখানে এক মাসের রিচার্জে সিম কিনতে হবে। বাইরে অনেক লোক পেয়ে যাবে যারা তোমাদের সিম দেবে এবং টোটো করে তোমরা যেখানে যেতে চাও সেখানে দেবে এবং হোটেলও বলে দেবে। যদি তোমরা বাড়ি থেকে হোটেল বুক করে আসো তো ভালো, নাহলে এখানেও অ্যাভেলেবেল হোটেল তোমরা পেয়ে যাবে। আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।